মহেন্দ্র সিং ধোনির পর রোহিত শর্মার হাত ধরে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের শিরোপা দখলের জয়োল্লাসে মেতে উঠল শহর স্মার্ট সিটির ক্রিকেট প্রেমীরা। কিন্তু স্মার্ট সিটিতে এখন ট্রেডিশন হয়েছে রাস্তায় বসে খেলা দেখার সুযোগ। এতে সত্যিকারের ক্রিকেট প্রেমীদের সাথে সামিল হচ্ছে উন্মাদ ও মাতাল যুবকরাও। এখন জনপ্রিয় ক্রিকেট খেলা হলেই চলে, রাস্তায় বসে খেলা দেখার সুযোগ রয়েছে রাজধানীর উত্তর গেট, কর্নেল চৌমুহনী সহ বিভিন্ন এলাকায়। তবে এর সাথে সংযুক্ত হচ্ছে না শহরের আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ প্রশাসনের কঠোর ব্যবস্থা। শনিবার রাতে ভারত জয়ী হওয়ার পর শহরের বিভিন্ন রাস্তা দিয়ে আশি থেকে একশো একশো বিশ কিলোমিটার বেগে ছোটাছুটি করে কিছু মাতাল যুবক, আর পুলিশ বাবুরা থানায় চৌকাঠ থেকে বের হয়ে কোনো ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি বললেই চলে, যার কারণে ছোট বড় বেশ কয়েকটি যান দুর্ঘটনা সংঘটিত হয় আগরতলা শহরে এবং একে অপরের সাথে বেঁধেছে ঝামেলা। এর মধ্যে একটি ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে রাজধানীর লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন এলাকায়। বাইক এবং স্কুটির মধ্যে ঘটে এ সংঘর্ষের ঘটনা। আশি থেকে একশো কিলোমিটার বেগে T R zero one A R eight two six three নম্বরের একটি বাইক চালিয়ে এসে অপর একটি স্কুটি চালকের সাথে সংঘর্ষ বাঁধে বাইক চালকের। ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি চালকের। মৃত স্কুটি চালকের নাম রাতুল বণিক। আহত হয় দুরন্ত বাইক চালক রনি সূত্রধর। ঘটনার সাথে সাথে প্রত্যক্ষদর্শীরা খবর দেয় দমকল কর্মীদের এবং পূর্ব আগরতলা থানার পুলিশকে। তারা ঘটনাস্থলে ছুটে এসে আহতদের নিয়ে আসে জিবি হাসপাতালে। কিন্তু কর্তব্যরত চিকিৎসক রাতুল বণিককে মৃত বলেই ঘোষণা করে দেন। আহত রনি সূত্রধর চিকিৎসা চলছে জিবি হাসপাতালে।
বাড়িতে ভাত খেতেছি, ইন্ডিয়া জিতছে, সেলিব্রেট করতেছিলাম, হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে। এমন একটা ভাতি দিয়ে কাকু গেট, তারা গেট খুললো, গেট খুলে বাইরে এসেছি, এই বাইকটা এই জায়গা এই জায়গার মধ্যে দুটো চাকা উপরের দিকে, দুটো চাকা উপরের দিকে, ছেলে আর ছেলেটা এই জায়গা পড়ে রয়েছে, এই দিকে মুখ করে। আচ্ছা, অল্প বয়স্ক ছেলে, বয়স পঁচিশ ছাব্বিশ বছরের, ব্লিডিং চলছে আর খালি এরম করতে দেয়, এরম করতে দেয়। আর স্কুটিটা আসলে ঠিক এই জায়গাটা,
মানে আহত বেশি কোনটা হয়েছে?
দুজনই, কিন্তু স্কুটিটা বেশি আহত হয়েছে, আমরা দেখা যেতে মনে হচ্ছে আর কি, মানে ব্লিডিং এর পরিমাণ দেখে।
দুজনে।
তা স্কুটিটা আমরা সোজা করতাম পারছি না, স্কুটিটা টেনে নিয়ে এসেছি আমরা এনে। আর বাইক যে বাইকের যে এটা মানে এরা পরিচিত হইব, এরা এক দুটো ছেলে পিলে রনে রনে মেবি ডাক্তার ছিল, তো কোলে করে এরা গাড়ি দিয়ে হাসপাতাল নিয়ে জায়গা সঙ্গে থানা ফোন করছে, দিয়ে যাইতে পারে দিয়ে স্কুটির যে ব্যক্তিটা এরা দিয়েছে।
এদিকে খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে আসে আহত যুবক এবং নিহত যুবকের পরিবার। অতি উল্লাসে ছেলের কি হয়েছে তা দেখে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। অভিজ্ঞ মহলের অভিমত, আগরতলা শহর এখন যান দুর্ঘটনার ফাঁদ হয়ে উঠেছে। প্রতিদিন সন্ধ্যা থেকে আগরতলা শহরে সাধারণ মানুষ চলাচল করা দুর্বিষহ হয়ে উঠেছে। নেশাগ্রস্ত এবং কিছু উন্মাদ বাইক ও স্কুটি চালক দ্রুতগতিতে চালিয়ে মানুষের জীবন ঝুঁকিতে ফেলছে। ট্রাফিক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই বলেই চলে। তারা শুধু বারো মাসের তেরো বার বেতন পেলে চলে, কিন্তু তাদের খামখেয়ালিপনাতে ঝরে যাচ্ছে সাধারণ মানুষের জীবনও। Syandan TV.